হ্যালো এভরিওয়ান, Shopno Lifestyle থেকে আজকে আপনাদের জন্য নতুন একটা হিজাব নিয়ে আসছি। খুবই সুন্দর ক্রিঙ্কেল হিজাবের মধ্যে, স্টেপ প্রিন্টের মধ্যে। স্টেপ প্রিন্ট অনেকেরই পছন্দ, তাই স্টেপ প্রিন্টগুলো নিয়ে আসছি। অনেক সুন্দর সুন্দর এক এক করে আজকে আপনাদেরকে ঈদ কালেকশনের যে হিজাবগুলো সেগুলো দেখাই দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এক এক করে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ হচ্ছে আমাদের হিজাবগুলো কিন্তু দেখা মাত্র শেষ হয়ে যায়। যার যেটা ভালো লাগবে খুব সুন্দর। আজকের প্রিন্টগুলো হচ্ছে একদম সুন্দর এবং খুবই সফট। দেখেন কত সুন্দর লম্বা প্রিন্ট, কিন্তু অনেকেরই পছন্দ। এটার পাশে থাকবে হচ্ছে 32 ইঞ্চি আর লম্বা থাকবে 72 ইঞ্চি, লম্বা থাকবে 72 ইঞ্চি, পাশে থাকবে 32 ইঞ্চি, 32 ইঞ্চি। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। ম্যাটেরিয়ালস হচ্ছে কটন, কটন ম্যাটেরিয়ালসের মধ্যে খুবই সফট এবং এটা হচ্ছে ক্রিঙ্কেল। ক্রিঙ্কেল হচ্ছে আপনার এটা টান দিলে একটু ফ্লেক্সিবল, হ্যাঁ একটু বলবে এই কাপড়টা কিন্তু খুবই সফট হয় এবং হাতের মুঠোয় নিলে একদম ছোট হয়ে যায়। তো এই কাপড়গুলো খুবই কমফোর্টেবল সামারের জন্য। প্রতিটা কালার 12টা কালার আছে, 12টা কালারই কিন্তু খুব সুন্দর জোস কালার। দেখেন যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন স্বপ্ন লাইফস্টাইলে। একদম সুন্দর, অনেক সুন্দর সুন্দর এই হিজাবগুলো প্রতিনিয়তই আমাদের আসতেছে। ঈদের মধ্যে ভরপুর হিজাবের কালেকশন পাবেন স্বপ্ন লাইফস্টাইলে। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন। প্রতিটা কালার সুন্দর, দেখেন একটার চেয়ে আরেকটা আরও বেশি সুন্দর। মন চায় সবগুলো আপনি নিতে যদি পারেন তাহলে অনেকগুলো নিয়ে নেবেন, কারণ এই হিজাবগুলো কিন্তু পাবেন না পরবর্তীতে, আমাদের ঈদের কালেকশন এগুলো কিন্তু শেষ হয়ে যাবে। তো এই হিজাবগুলো, আজকের যে হিজাবগুলো দেখাইতেছি 400 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায় এই হিজাবগুলো। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর। এই সুন্দর সুন্দর হিজাবগুলো চলে আসছে আমাদের স্বপ্ন লাইফস্টাইলে ঈদ কালেকশন। ঈদ কালেকশনে আপনারা ভরপুর হিজাব পাবেন স্বপ্ন লাইফস্টাইলে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হিজাবগুলো কিন্তু সামার কালেকশনের জন্য বেস্ট। এগুলো হচ্ছে সামার কালেকশনের জন্য করা হয়েছে, সামারের জন্য করা হয়েছে। প্রতিটা হিজাব অত্যন্ত সুন্দর, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল এবং প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন স্বপ্ন লাইফস্টাইলে হিজাব কালেকশন। প্রতিদিন আপনারা হিজাব পাবেন, হিজাব কালেকশনের ভিডিও পাবেন আমাদের স্বপ্ন লাইফস্টাইলের পেজে, Facebook Page, YouTube page, তারপর হচ্ছে টিকটক পেজে আপনারা সবসময় ভিডিও পাবেন আমাদের স্বপ্ন লাইফস্টাইলের আপডেট ভিডিওগুলো। তো আমাদের যেই হিজাবগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটার মধ্যে 12টা কালার থাকে, 12টা কালার, 12টা ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে। প্রতিটা কালারই হচ্ছে এক পিস করে। তাই হচ্ছে আপনার যেটা পছন্দ হবে খুব দ্রুত দেরি না করে নিয়ে নিয়েন, কারণ হচ্ছে অনেকেই দেখা গেছে অনেক পরে এসে এই হিজাবগুলো চান, তখন আর কিন্তু পান না। তাই যার যেটা ভালো লাগবে ভিডিও দেখার সাথে সাথে আমাদের শপেও এসে নিতে পারেন, অথবা আমরা অনলাইনেও ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে হোল ডেলিভারি হয়, সারা বাংলাদেশে হোল ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই হিজাবগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। খুব সুন্দর এই হিজাবগুলো, প্রত্যেকটা হিজাব খুবই সুন্দর। লম্বা থাকবে 72, পাশে থাকবে হচ্ছে 32, আর হচ্ছে কটন ম্যাটেরিয়ালসের মধ্যে খুব সুন্দর এই হিজাবগুলো। প্রতিটা হিজাব চমৎকার চমৎকার কালার দেখেন। এবং এগুলো হচ্ছে 2025 সালের নতুন কালেকশন। এগুলো কিন্তু নতুন নতুন কালেকশন, একদম লেটেস্ট মডেলের লেটেস্ট যেই হিজাবগুলো সেগুলো পাচ্ছেন আমাদের স্বপ্ন লাইফস্টাইলে। প্রত্যেকটা দেখেন কত সুন্দর। আজকের হিজাবগুলো কিন্তু কালারটা একটু গাঢ় কালার, ডিপ কালারের মধ্যে হিজাবগুলো, লাইট কালার গুলো এর আগে অনেক ভিডিও দেখাইছি। আজকের যে হিজাবগুলো সেগুলো হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে। এই হিজাবগুলো খুব সুন্দর চমৎকার স্টেপের মধ্যে খুব সুন্দর প্রিন্টের মধ্যে ক্রিঙ্কল হিজাবগুলো। প্রতিটা হিজাব অনেক সুন্দর, এগুলো পরলে আপনাকে অনেক স্মার্ট লাগবে, অনেক সুন্দর লাগবে। তাই যার যেটা পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন। প্রতিটা কালার আছে এক পিস করে, এক পিস শেষ হয়ে গেলে এই কালারটা যদি আপনার সেকেন্ড পিস কিন্তু আর পাবেন না, আর রিস্টক হবে কি না সেটাও সন্দেহ। তাই হচ্ছে যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা হিজাব সুন্দর, কাছ থেকে যেরকম দেখতে পাচ্ছেন ক্যামেরাতে, বাস্তবে এর চেয়ে বেশি সুন্দর এবং সেম টু সেম পাবেন, কোনো ডিফারেন্স নাই। কালার যেরকম দেখতেছেন same colour, same design, same সব কিছু পাবেন এবং খুবই কমফোর্টেবল। তো আজকের ভিডিওতে এগুলোই, এটাই ছিল লাস্ট ওয়ান। তো অন্য একটা ভিডিওতে আপনাদের অন্য একটা আইটেম দেখাবো। সে বন্ধু ভালো থাকেন, আল্লাহ হাফেজ।